আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে একটি খাট আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। এটি আমাদের ঝিনাইদহ জেলাতে মৌসুমি খাট নামে পরিচিত। আর ঝিনাইদহ জেলাতে এই খাটগুলো পাওয়া যায় বেশি, অন্য কোনো জেলায় এই খাটগুলো খুব একটা পাওয়া যায় না, এত সুন্দর খাট। আর এই খাটগুলোর দাম কম হয়, এই খাটগুলো আমাদের এখানে খুবই চলে। আর এটি দেখতে পাচ্ছেন যে আমি স্ট্যান্ড সেট করছি, খাটের উপর একটি স্ট্যান্ড স্ট্যান্ড আছে, আর তার উপরে আবার বাটাম সেট করা হবে, যেটা মশারি টানানোর জন্য খুবই ভালো হবে। তো এই খাটটি সেট করলে আসলে লাখ টাকার খাটকেও হার মানিয়ে দেয়। এই খাটটি সেট করলে এত সুন্দর দেখা যায় যে আপনার লাখ টাকার খাট সেট করার পরেও এত সুন্দর লাগে না, ঠিক আছে। কারণ এর মূল সৌন্দর্যের রহস্যই হচ্ছে যে আপনার এই স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডগুলো সেট করার পরে খাটের লুকটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন। আর আপনারা যদি কেউ এই ধরনের খাট বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই খাট বানাতে আপনার যদি চোদ্দো থেকে শুরু করে বাইশ হাজার টাকার মধ্যে বানানো যায় এই খাটগুলো। আপনার সম্পূর্ণ যদি শাড়ি কাঠ হয় তাহলে এক বাইশ হাজার টাকার ভিতরে লাইফ টাইম গ্যারান্টি দেওয়া যায়। আর আপনি যদি একটু নর্মাল কাঠ নেন তাহলে পনেরো হাজার টাকার ভিতরে দেওয়া যাবে, যেগুলো পনেরো হাজার টাকারগুলো আপনার বারো বছর থেকে পনেরো বছর লাস্টিং করবে। এবং বাইশ হাজার টাকা দিয়ে আপনি যে খাট বানাবেন সেটি আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যে যদি খাট বানাতে চান তাহলে আমাকে অবশ্যই বলতে পারেন। এটা আমার নিজস্ব একটি দোকান এবং আমি নিজ হাতেই তৈরি করি। একটি সময় আমি অন্য দোকানে কাজ করতাম, এখন আমি নিজে একটি দোকান করেছি। এখন আমি নিজেই ফার্নিচারটি তৈরি করি, ঠিক আছে, খুবই যত্ন সহকারে এবং ভালো ফার্নিচার কম টাকার ভিতরে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক দেবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।